আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর এই চুলায় ভাজি করে নিচ্ছি আলু ভাজি। আজকে খাবো হলো আলু ভাজি আর ডাউল আগেই রান্না করে ফেলেছি আমি। ভাজিটা আমার হয়ে গেছে। মনে চেয়েছিল না ভিডিওটা করি, তারপরে চিন্তা করলাম থাক একটু ভিডিও করি। এই যে এখন আমি ভাজিটা নামিয়ে নেব। এখানে ভাতও হয়ে আসছে। আজকে ভালো লাগতেছিল না ভিডিওটা করতে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি পাঙ্কাশ মাছ, ভেজে বাচ্চাদের জন্য ভাজবো, আমরাও খাবো, এই জন্য নিয়ে নিয়েছি পাঙ্কাশ মাছ। আর আজকে মিস্ত্রিদের আসার কথা ছিল, কিন্তু আজকেও আসবো না, যেহেতু বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে এজন্য আসবে না জানিয়ে দিয়েছে। যে কড়াইতে আমি বসে দিয়েছি, রাত্রে ডিম ভেজেছিলাম, কিছুটা তেল রয়ে গেছিলো, সেটা দিয়ে মাছটা ভেজে নেব। আর ডিম ছিল দেখে আর ছিটতেছিল। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব। যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছের থেকে অনেক তেল বের হবে, এই জন্য অল্প তেল দেওয়া। এই যে দেখেন আরিয়ান এসে বিরক্ত করতেছে আমাকে, দেখেন কান্নাকাটি করতেছে। আর এখানটা ভাতও হয়ে আসছে, আমি এখন ঠিকা দিয়ে ফেলবো ভাতটা। এই যে এই ঘর দুয়ার গুছিয়ে গেছে নিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে আমার। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু পরে মুজাহিদ আনতে যেতে হবে। এই যে ক্যামেরায় বোঝা যায় কিনা বুঝতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে। ওই যে দেখেন আমাদের একটা ছোট্ট একটা গাছের ভিতরে পেঁপে ধরেছে মাশাআল্লাহ। একটা পেঁপে একটু বড় হয়েছে, ছোট গাছ আর কতটাই বড় হবে, হয়েছে। কালকে একটা ছোট পেঁপে পেকেছিল। এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি।